দাঁতের ইমপ্লান্ট বা কৃত্রিম প্রতিস্থাপনের দিন হয়তো শেষ হতে চলেছে। বিজ্ঞানীরা এখন ল্যাবরেটরিতেই তৈরি করছেন জীবন্ত দাঁত, যা ভবিষ্যতে মানুষের মুখে প্রাকৃতিকভাবে গজাতে পারবে। লন্ডনের কিংস কলেজের গবেষক ডক্টর অ্যানা অ্যাঞ্জেলোভা ভলপনি প্রায় 2 দশক ধরে এই গবেষণায় নিয়োজিত। তিনি 2013 সালে প্রথমবার মানুষের ও ইঁদুরের কোষ মিলিয়ে ল্যাবে দাঁতের মতো গঠন তৈরি করতে সক্ষম হয়েছিলেন। এবার তার দল হাইড্রোজেল প্রযুক্তি ব্যবহার করে দাঁতের বেড়ে ওঠার আরও বাস্তবসম্মত পরিবেশ তৈরি করেছে। গবেষকদের আশা, একদিন রোগীর নিজের কোষ থেকেই নতুন দাঁত তৈরি করা সম্ভব হবে, যা শরীর সহজেই গ্রহণ করবে, কোনো অ্যালার্জি বা প্রদাহ ছাড়াই। বিশেষজ্ঞদের মতে, এই অগ্রগতি দাঁতের চিকিৎসায় একটি বিপ্লব আনতে পারে। বিজ্ঞানীরা বলছেন, সবকিছু ঠিকঠাক চললে আগামী 10 বছরের মধ্যে মানুষ প্রাকৃতিকভাবে নতুন দাঁত গজানোর সক্ষমতা ফিরে পেতে পারে। Desk report, AjBarta.